তো ফাইনালি আমরা এই স্বর্গের সিঁড়িটা পেয়ে গেলাম। এই হচ্ছে সিঁড়ি, জানি না কতটুকু সেফ, আল্লাহই জানে ভালো। সিঁড়ির ডিজাইন দেখলে বোঝা যায় সিঁড়িটা কতটুকু পুরনো। দেখতেই মনে হচ্ছে কারুকাজগুলো অনেক পুরনো সিঁড়ি। মনে হচ্ছে এই জায়গাটা প্রাচীন বা ব্রিটিশ আমলে কারো হাতে, প্রাচীন বা ব্রিটিশ আমলে যারা এই কাজটা করেছে, মনে হচ্ছে প্রাচীন বা ব্রিটিশ আমলের কোনো কাজ। অনেক পুরনো সিঁড়ি, সিঁড়ি পাড়ি দিয়ে এই হচ্ছে মাজার। এখানে হচ্ছে মসজিদ, মসজিদের ওই পাশে হচ্ছে মাজার। আমরা এদিক থেকে এদিকে যাব। এদিকে নামার রাস্তা আছে, তবে পুরো নামার রাস্তাটাই জঙ্গল হয়ে গেছে। ফাইনালি আমরা যে মাজারের উদ্দেশ্যে আসলাম সেই মাজারে দেখা পেলাম। এই হচ্ছে হযরত শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির মাজার। আস্তে আস্তে সম্পূর্ণ ঘেমে, মানে ওয়েদার হচ্ছে সন্ধ্যার কিছুক্ষণ আগে, তাও মেঘলা ওয়েদার, তাও মানে আস্তে আস্তে এতটা গরম লাগছে, একদম পুরো শরীর ঘেমে গেছি। এই যে টি শার্টের অবস্থা সব সম্পূর্ণ আমরা ঘেমে গেছি। দুইজন আসছি, অনেক আগে থেকে আসবো আসবো ভাবছি, ফাইনালি আমরা এই মাজারে চলে আসলাম।
বাতাস হইতেছে। হ্যাঁ,
হুম, একটু ঠান্ডা লাগতেছে।
আমার তো ডর লাগতেছে, আমরা তো যাবো হেয়ালি নিতে মাঝখানে নাকি? হ্যাঁ,
হুম, হযরত শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহি আলাইহি মাজার শরীফ।